কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। ফাহমিদা নবীর ডায়েরি, এটা একটা আত্ম উপলব্ধির বই, আত্মজীবনী নয়। সিলেটে আমার যতবারই যাই, আমি যখন প্রথম ক্লোজ আপের সময় যাই তখন থেকে ওদের সাথে খুব সম্পর্ক, এবং যতবার প্রোগ্রামে গিয়েছি সিলেট আমার খুবই প্রিয় একটা জায়গা, খুবই ভালো লাগে। এবং ওখানকার মানুষের ব্যবহার, মানুষের আতিথেয়তা এবং প্রকৃতি সবসময় আমাকে টানে। তো সিলেটবাসীদের জন্য, সবার জন্য অনেক ভালোবাসা। আপনারা এই বইটা কিনবেন, পড়বেন।
প্রকাশনে আপনার বইটি প্রকাশ করে
এটা শব্দশিল্প থেকে বেরিয়েছে। আর আপনারা যদি বইটা চান, যারা সিলেটে আছেন, rokomari.com আপনারা এই বইটি কিনতে পারেন আপনারা যদি চান। আর হচ্ছে হলো এই তো, আমি একটা সিলেটি গান কিছুদিন আগে তুলেছি। কারণটা হচ্ছে হলো যেখানেই যাই আমি সিলেটিদের প্রোগ্রাম করতে হয় খুব বেশি, তো সিলেটি ভাষাটা একটু কঠিন। তারপরেও আমি শাহ আব্দুল করিমের কিছু গান তুলছি আপনাদের ওখানে। এত সুন্দর গান, এত সমৃদ্ধশালী সংস্কৃতি, আমার খুব ভালো লাগে সিলেটে। এর মধ্যে আবার আমার কথাও চলছে যে আমি কয়েকটা গান করতে সিলেটের যে জায়গাটার নাম কি, সে পাহাড় পাথর যে আছে অনেক, জাফলং, আরেকটা জায়গা আছে সাদা পাথর, ওখানে যাওয়ার ইচ্ছা এবং যাব ইনশাল্লাহ।
জাফলং, সাদা পাথর।
এবং টি গার্ডেনে গেলে তো আসলে মন হারিয়ে যায়। তো সবাই আপনারা ভালো থাকবেন।
সিলেটি আঞ্চলিক গান আপনার জানা আছে কিনা? আঞ্চলিক ভাষার গান যদি জেনে থাকেন আমাদেরকে দুইটার গান শোনাবেন।
হ্যাঁ, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। বারবার সবাই জিজ্ঞেস করে এটা আমার আত্মজীবনী কিনা। না, আমার আপনার সবার জীবনের যে নানান ঘটনা, সমস্যার সমাধান এবং ইতিবাচক পথ চলা, সেটা নিয়ে আমি আসলে যা দেখি তা নিয়ে একটু ভাবি এবং সে ব্যাপারে একটা সমাধান খুঁজি। তো আমি স্বপ্নের পথে হাঁটতে চাই, ইতিবাচকতার সব গল্প এখানে।